দেখেন, প্রবাস জীবন আসলে এত সহজ না। 12 ঘন্টা ডিউটি করে আইছি, রুম ক্লিন করতেছি। রুমের মধ্যে অনেক ময়লা হয়েছিল, মানে ভিতরে একটা কার্পেট ছিল, কার্পেটটা বের করে দিছি। এখন ওই যে সাবানের গুঁড়া নিয়েছি, গুঁড়া এগুলো এখন মানে এত ময়লা হয়েছিল, এখন খালি বালু। আসলে এটা কার্পেট ছিল, এই জন্য কার্পেটের ভিতরে অনেক বালু ছিল, এই জন্যই বালুগুলা। আর ভিতরে দিক বাসা আছে, বাসা। দাও, তাহলে আসো, বাসা। দাঁড়া, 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 ওইদিক ওই একবারে নিচ থেকে, ওই যে।
ছোট ভাই বোনদের বাসা।
আসলে আমার কোম্পানি দিয়েছে তামান্তের পুরাতন রুম, রুমের মধ্যে তেলাপোয়া, তারপরে বাংলা যেটা বলে ছাইপোহা, অভাব নাই। আজকে সব ক্লিন করতেছি, সব।
আমাদের লিমন দেখো কি নিয়ে আসছে।
তুই কোন জাতার মধ্যে ছিলি, ওই তো নিয়ে এসো ছাইপোহা।
তো কিছু করার নেই, এখানে যেহেতু আমরা থাকি এজন্য আমরা ক্লিন করে রাখতে হবে। তো সাবানে গুঁড়ে দিয়ে পানি মিক্স করে নিছি। তো এটা দিয়ে আমরা পুরো রুমটা ভালোভাবে ক্লিন করে নেব। তো আমরা রুমমেট থাকি আমরা চারজন, তো আমরা চারজন মিলেই কাজটা করতেছি, কারণ আমাদের এখানে ময়লা থাকলে পরে আমাদের বিছনায় ময়লা চলে যায়, এজন্য সমস্যা হয়। এজন্য রুমটা ক্লিন করা খুব জরুরি হয়ে পড়ছিল। তো ডিউটি শেষ করে, মানে 12 ঘন্টা ডিউটি করে আসছি, ডিউটি করে আসি রুমটা ক্লিন করার জন্য আমরা উদ্যোগ নিছি।